আজকে আমরা যাচ্ছি কাচ্চি খেতে।
ইয়ে।
টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা কাচ্চি ভাই রেস্টুরেন্টে চলে এসেছি। আর we want more and more kacchi. ওরা সবাই হ্যান্ড ওয়াশ করতে গেছে আর তখনই আমাদের কাচ্চি নিয়ে আসা হয়েছে। তো এই সুযোগের সদ্ব্যবহার করে আমি যদি কিছু একটা গড়বড় করি তাহলে কি খুব খারাপ হবে ব্যাপারটা?
দোস্ত, তোদের কাচ্চি থেকে কিছু একটা নাই। না ভাই, এমনি ফোন ধরে আমি বাড়তে পারবো না, ও বাড়তেছে সেটাই দেখেন। আমাদের লক্ষ্মী মেয়ে, সংসারী মেয়ে বেড়ে ফেলছে, হাত ধোয় নাই।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার আশেপাশের সবাই কি করছে। তো ওনাকে দেখতে পারছি উনি হাড় চিবাচ্ছেন, এগুলো দেখানো ঠিক না, যাই হোক। আর এই পাশের জন কি করছেন, উনি খাবার পরিবেশন করছে মনে হয়, তাই মনে হচ্ছে। ওনার সাথে আরেকজন আসছে, তার সাথে খাবার পরিবেশন করায় ব্যস্ত। আচ্ছা, খাবার খাওয়ার পরে তো এগুলো খাওয়া হয়, এগুলো খেলে নাকি হজম শক্তি ভালো হয় আর মুখে গন্ধটা থাকে না খাবারের। এগুলোর নাম আমি ভুলে গেছি, আপনাদের কারো মনে থাকলে জানাবেন। এখন সময় বিদায়ের, আমরা কাচ্চি ভাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এখন বের হব। দেহের শক্তি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই জিম করতে হবে। তো আগে কাচ্চি খাবেন পেট ভরে, তারপরে তার নিচতলায় যেয়েই জিম করা শুরু করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।